কসমর কফরাত তিনটা রোজা। কসম খাইলে, ই কসম ভাঙ্গিতে হইলে আপনার জিম্মায় কফরা আইছে, কসম ভাঙ্গিলে কফরা লাগে। কফরা রোজা হইয়া থাকলো এগুলা আপনার কি কসমর কফরা রোজাও আপনার লাগি কি বলে ওয়াজিব। এবার মুসলমান হজের মধ্যে গেছো, কোনো কিচ্ছু মতান আইয়া আজি গেছে, দম তোমার উপরে আই গেছে, দম দিতে পারবে না, তাই ফিরিয়া তোমার লাগি রোজা হইয়া থাকলো আপনার ওয়াজিব। আপনি আবারও কি রাখতায় বলে রোজা রাখতায়। এভাবে আপনার ভিন্ন তরিকার রোজা হল আছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রোজাদারে বড় বালা পায়। সকল হইলা সবচাইতে সওয়াব বেশি হইল ফরজ রোজার মাঝে। আরফার রোজা হোক, বরাতর রোজা হোক, ফাতিহা দুয়াজদমর রোজা হোক, ফাতিহা ইয়াজদমর রোজা হোক, আপনার শাওয়ালের রোজা হোক, আর সাইবানোর রোজা হোক, আর আইয়ামে বীজর রোজা হোক। আইয়ামে বীজর রোজা নফল। হাদিস শরীফের মধ্যে আইছে প্রত্যেক মাসও তিনটা রোজা, সব মাসও চান্দর মাস হিসাবে, কমরি মাস হিসাবে প্রত্যেকটা চান্দ তিনটা রোজা নফল মুস্তাহাব। যারা প্রত্যেকটা চান্দ তিন রোজা রাখবো তার নামায় আমল লেখ হইব আস্তা বছরই রোজা। তিন রোজা নির্ধারিত সময় আছে, যেসা সময় নাই। আইয়ামে বীজর রোজা হবে চান্দর 13, 14, 15। প্রত্যেক চান্দর 13, 14, 15 এই তিন দিনের নাম আইয়ামে বীজ। যারা আইয়ামে বীজ রোজা রাখে তারা নামায় আমল লেখ হইব আস্তা বছরের রোজা থাকছে। আমরা খোঁজনে পারি। দুই নম্বরে ফায়দা হইয়া থাকলো যারা প্রতি মাসও তিনটা রোজা রাখে এরা আপনার কি স্বাস্থ্যগত হালতটা ভালো হইয়া থাকে। আইজ আপনার ইসলাম রে রিচার্জ করিয়া এহুদ নাসারার মধ্যে অগণিত এহুদ নাসারা আছে যারা প্রতি মাসও তিন চারটা পাঁচটা রোজা রাখে। বড় বড় পণ্ডিত, যোগী, ঋষি, মুনি, ঋষি, যোগী, বর, সাধু, সন্ন্যাসী, অন্যান্য আরো ধর্মর আপনার ধর্মযাজক যারা আছেন, ধর্ম প্রচারক যারা আছেন, ধার্মিক প্রকৃত যারা আছেন, এরা ইসলামরে রিচার্জ করিয়া প্রত্যেক মাসও মুসলমানের রোজা আমরা রাখাত নাই তিনটা, কিন্তু ভিন্ন জাতীয় কেউ তিন, কেউ চার, কেউ পাঁচটা রোজা রাখে। তার কারণ স্বাস্থ্য ভালো হওয়ার লাগে, স্বাস্থ্য ঠিক রাখার লাগে। তারা যদি স্বাস্থ্য ঠিক রাখার লাগে রোজা রাখতে পারে প্রত্যেক মাসও, অনাহারে থাকতে পারে, তাহলে আমরা আমরা স্বাস্থ্য এবং ইমান রক্ষার লাগে কি রোজা রাখতে পারি না? তিন রোজা রাখলে পুরা বছর রোজাদারের লিস্ট নাম থাকে। তিন রোজা প্রতি মাসও রাখলে স্বাস্থ্যটা বালা থাকে। পয়লা আমার ওইটা তামল নাই, আপনারা ওয়াজ করতাম গীতা। এবার ও আল্লাহর বন্দেগান, আমরার মাতর দিকে লক্ষ্য রাখো। প্রাণী জগতের মাঝে কিছু প্রাণী আছে যারা রোজা রাখিয়া থাকে, কিছু প্রাণী আছে রোজা রাখে।
সারাদিন খায় না, সারাদিন চলে না, আপনার কি বলে রোজা হালতে কাটায়। যেই মাত্র সূর্য অস্ত যায় তখন আহারের জন্য দৌড় আরম্ভ করে। তার মাঝে একটা চিনইন নি বাদুর, আস্তা দিন গাছো লটকায়, মাথা তলে দি দিয়া, পা উপরে দি দিয়া, ফাঁসির অবস্থায় ঝুলিয়া আস্তা দিন থাকে, আস্তা দিন। যেই খালি সূর্যটা ডুবে, এখন ইফতার করতে দৌড় আরম্ভ করে। সূর্য উদয়ের আগ থাকি আরম্ভ করে গাছর মাঝে লটকে ফাঁসির হালত। কত সময় লটকানো অবস্থায় সূর্য অস্ত যাওয়া পর্যন্ত না আছে খানি, না আছে পানি, না আছে ঘুমানি, কিছু নাই, আল্লাহর জিকিরের মাঝে লিপ্ত। সারাদিন তসবিহ জিকির করলো, আর সূর্য অস্ত যাইতে না যাইতে আহারের তালাশে আপনার বাহির হইয়া পড়লো। সূর্য যত সময় ডুবে না, বাদুর তত সময় বার হয় না। রাখছেন রোজা? আস্তাটা বছর রোজা রাখে ভাই, বাদুরের এমন কোনো দিন নাই যেদিন তার রোজা নাই। আমরারে আল্লাহ যাতে আপনার সুযোগ দিছেন, বছর 5 দিন রোজা নাই। আস্তা বছর যদি কেউ রোজার নিয়ত করে, তথাপিও তার লাগি 5 দিন রোজা রাখা হারাম, রাখতো না, রাখলে গুনাহ অইব। রোজা রাখলে সওয়াব হয়, বছর 5 দিন রোজা রাখলে গুনাহ হয়। ই 5 দিন কোন দিন? একদিন ঈদুল ফিতির, আরেক দিন ঈদুল আজহা, আরো 3 দিন আইয়ামে তশরিক, অর্থাৎ বকরা ঈদর বাদে আরো 3 দিন, 11, 12 জিলহজ্জা, 13 জিলহজ্জা। এই যে অইয়া থাকলো 10 তারিখ জিলহজ্জা, 10 তারিখ বকরা ঈদ, 10, 11, 12, 13 জিলহজ্জা চান্দর অউ 4 দিন, 10, 11, 12, 13। আর শাওয়ালর একদিন, যেদিন ঈদুল ফিতির হয়। ই 5 দিন মুসলমানর লাগি রোজা রাখা অইয়া থাকলো গুনাহ। ই 5 দিন আপনে খাইতায় হালাল, যা খাইবায় তার কুনু হিসাব নাই। জীবনে আমরা যা খাইমু, যা নষ্ট করমু, সবর হিসাব আল্লাহর কাছে দেওয়া আছে। অযথা যদি একটা দানা ফালাও তে আগুর হিসাব দিবায়, ও তার লাগি আগর মানে কইতা, প্লেট মুছিয়া খাও, দস্তারখার উপরে খাও। প্লেট মুছিয়া খাওয়া এক সুন্নত, দস্তারখার উপরে খাওয়া আরেক সুন্নত, তুড়া তুড়া করি খাওয়া আরেক সুন্নত। যদি ইকানো আপনে দস্তারখা বিছাইন না, সুন্নতর বিপরীত করছেন, খানিত বরকত নাই। 2 নম্বর, প্লেট মুছিয়া খাইন না, আরেক সুন্নত নষ্ট করছেন, খানিত বরকত নাই। 3 নম্বর, আল্লাহর নামর শুকরিয়া আদায় করিয়া আরম্ভ করছেন না খানি, শয়তান শরিক অইছে, খানিত বরকত নাই। 4 নম্বর, কিছু ভাত, কিছু তরকারি, কিছু রুটি, কিছু সবজি এদিকে সেদিকে পড়ছে, ইটা অভিশাপ করে, ফরিয়াদ করে, কিয়ামতর ময়দানো যা খাইছো আর যা ফালাইছো সবর হিসাব দেওয়া আছে। কিন্তু যদি কোনো মানষে এই 5 দিন, জিলহজ্জার দিন, জিলহজ্জার 10, 11, 12, 13, আর আপনার কি শাওয়ালর আপনার প্রথম তারিখ, এই 5 দিন যদি কোনো মানষে খায় হালাল পবিত্র জিনিস, যা খাইবো হিসাব নাই।
দাওয়াতি বাড়িত গিয়া মাছ মনে হয় এক পিস খাও, মনে হয় পেটে ধরছে তিন পিস খাইলাও, মাংস মনে এক বাটি খাও, মনে তিন বাটি খাইলাও, পানি মনে এক বোতল খাও, মনে তিন বোতল খাইলাও। দাওয়াত যে দিছে খারাপ পায়নি আপনি খাওয়ায়, জিকার করেনি খাইলাই কি অত মাংস, ও বোতল নিলাই কি, চা 6 কাপ খাইলাই কি, কেউ জিকার করেনি। বরঞ্চ দাওয়াত দের আরো খুশ হয় যে মানুষটা তন বরিয়া ফেট বরিয়া মন খুশিতে খার, যাক আমার উপরে মানুষটা খুশ আছে আর খাইয়া তার তৃপ্তি আইতে আছে, নিশ্চয় আমি সব পাইমু। বেজার হইছে না খুশ হইছে? দাওয়াতি মেহমানে বেশ খাইলে দাওয়াত দেরা খুশ হয়। আল্লাহ তার পক্ষ থাকি মানুষরে বড় 5 দিন দাওয়াত দেন। প্রত্যেক মুমিন মুসলমানের 5 দিন হইল আল্লাহর পক্ষর দাওয়াত। সামান যদিও তুমি রেডি করিয়া থাকো, সামানটার মূল মালিক হইয়া থাকলা আল্লাহ, আয়োজন করছো তুমি। এখন আপনার যা খাইবাই হালাল তরিকায়, বছর 355 দিনের খানির হিসাব দিবাই, পানির হিসাব দিবাই, ব্যবহারের হিসাব দিবাই, লেকিন ফার্স্ট দিন যা খাইছো তার কোনো হিসাব আল্লাহ নিতা নাই। এখন রোজা রাখলে এই ফার্স্ট দিন গুনাহ, রোজা রাখা গুনাহ।